একসাথে তিনটা ফল নিতে চাচ্ছি। এই যে তিনটা ফলের রিভিউ আমি দিলাম। বারি ওয়ান আনন্দ। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে জয় Panda Garden থেকে। আজকে আমি রিভিউ করব, আমি বেশ কয়েকটা ফলের রিভিউ করব। সেটি হচ্ছে থাই রেড। এটা হচ্ছে একটা থাই রেডের ফ্রুট, আমি কেটে ফেলছি। তারপর এটার ওজনটা চাবো, এটা ওজনটা কত আসছে? এটার ওজন আসছে 184 গ্রাম, কারণ একটু কম আসার কারণ হচ্ছে এক ডালে তিনটা ফল হয়েছিল তাই। তারপর হচ্ছে আরও কিছু ফ্রুটের আমি আজকে রিভিউ করব। এই যে এখানে আছে, এই যে এটা হচ্ছে একটা unknown white ভ্যারাইটি। এটা আমি আসলে শিওর না এটা কোন ভ্যারাইটি, তাই সমস্যা হচ্ছে এটার আইডিটা বলাটা মুশকিল। অনেকে থাই হোয়াইট বলে, তবে আমার মনে হচ্ছে না, জানি না থাই হোয়াইট হবে কি না। এই হচ্ছে এটার, আল্লাহ, এ হচ্ছে এটার ফ্লেশটা, এটা একটা unknown white ভ্যারাইটি। এই হচ্ছে অবস্থা। তারপর হচ্ছে এই আরও একটা ভ্যারাইটি আছে, সেটা হচ্ছে আমার আজকে একটু গুজামিল হয়ে যাচ্ছে কারণ অনেক ফ্রুট মাশাআল্লাহ, বৃষ্টির কারণে ফ্রুটগুলো কিছুটা অ্যাভারেজ সাইজের হয়েছে। আমি একটা পাকা ফ্রুট, আচ্ছা থাক এটাই কাটি আমি। এই যে এটা হচ্ছে বারি ওয়ান, এই যে ফ্রুটগুলো হচ্ছে এই অবস্থা। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছেন তার জন্য আমি অনেক শুক্রিয়া। আজকে এই তিনটার ফলের রিভিউ আমি করব যে কোনটা কেমন আসছে, মানে কেমন মিষ্টতা কোনটার। আজকে প্রথম আমি মিষ্টতা পরিমাপ করব হচ্ছে থাইরেডের। থাইরেডটা যেন কোনটা আমি ভুলেই গিয়েছি, লিখে রাখছিলাম। আচ্ছা ওটা থাইরেড। ব্রিক্স মিটারটা আমি একটু অন করে নিই, এই যে ব্রিক্স মিটারটা সাইডে আছে। ব্রিক্স মিটার অন হয়ে গেছে, একটু জলদির ভিতরে করতে হবে ভিডিওটা। বেশ জুসি, আসলে যেগুলো কমার্শিয়ালি ফ্রুটিংয়ের জন্য করা হয় এগুলো অনেক জুসি হয়, অনেক সুস্বাদু হয়, মিষ্টি হয়। দেখা যাক এখন কত আসে এটার ব্রিক্স থাইরেডের। এভাবে হয়তো অত একটা ভালোভাবে কেউ করে না, সময় পায় না, এ হচ্ছে কথা। বাংলাদেশে মানুষ জব অন্যান্য সেক্টরে কাজ করে, তাই এই সেক্টরগুলোর মানুষ হয়তো ওইভাবে নাই, খুবই কম। আচ্ছা আমি দেখি আর একটু কেমন বোঝা যাচ্ছে আমি জানি না, আমি আন্দাজের উপরে করতেছি, ভিডিও করার মতো সুযোগ আমার হয় না, তবে আজকে একটু সুযোগ হয়েছে তাই আমি করে নিচ্ছি ভিডিওটা। আচ্ছা বগর বগর না করে আমি দেখি এটা কত আসে। এটা আসছে থাইরয়েড 19.1, থাইরয়েডটা 19.1 আসছে, হ্যাঁ 19.6। আসলে এটা বাড়তে থাকবে, এটা আর একটু জুস দিলে আরও ভালো আসবে। 19.6 আসছে। তারপর হচ্ছে আমি অন্যান্য যে ভ্যারাইটিগুলো সেগুলো দেখছি, একটু মুছে নেই, আপনারা কাটে থাকেন। যাই বলছিলাম থাইরয়েডটা আসছে হচ্ছে 19.6। আমি আরও একটা ব্রিক্স এখন পরিমাপ করব, সেটা হচ্ছে এই যে আননোন যে হোয়াইট ভ্যারাইটিটা, এটার আমি ব্রিক্স পরিমাপ করবো এখন। ভালোই জুস আছে, ভালোই জুস। দেখা যাক হোয়াইট ভ্যারাইটিটা কত আসে। হোয়াইট ভ্যারাইটিটা অত ভালো পাকে নাই, তো অত ভালো আমি পাকাতে পারি নাই, কারণ ফ্রুট আমি রাখতে পারি না। এই আমার পরিবারে হচ্ছে, পরিবারটা একটু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছেন সবাই। আসলে আমি বাগান করি তো সবাই একটু ওয়েট করে যে জয় কোন সময় পাঠাবে কোনো কিছু। এখন যেমন হচ্ছে আমি আমার ভাইয়ের জন্য পাঠাই দিচ্ছি, তাই আমি আসলে ওইভাবে ফ্রুটের ছবি দিতে পারি না বা রাখতে পারি না। এ হচ্ছে এখন দেখি ব্রিক্স কত আসে, এটার 10.1 আসছে এই হোয়াইট ভ্যারাইটিটা। এই হোয়াইট ভ্যারাইটিটা আমি সচরাচর কারো কাছে সেল দিই না, এটা আমি সেল রাখি না, সেল দিই না বলতে কারো কাছেই দিই না, খুবই কম, যদি গিফট হিসাবে দেই দু একটা দিতে পারি কাউকে। 10.4 আসছে। আমি এটা মুছে নিই, এটা আরও ভালো আসবে ব্রিক্সটা, কারণ এখন হচ্ছে আমার যে বাড়ি ওয়ানটা থাকে এটা কিন্তু ফুললি পাকা না, পাকার সময় পাই না, এর আগে সবাই নিয়ে যায়। যাই হোক, আমি এখন দেখি এটার ব্রিক্স কত আসে। আমি ড্রপারটা দিয়ে নিচ্ছি না আর, কারণ ড্রপারটা বেশ কয়েকবার ইউজ করা হয়েছে, পানি দিয়ে ক্লিন করা হয়েছে, তারপর আমি স্যাটিসফাই না, হয়তো অন্য ব্রিক্স চলে আসতে পারে, তাই আমি ছুরিটা দিয়ে নিচ্ছি। যথেষ্ট জোস আছে, ইনাফ এতটুকু। আসলে সিট সহ দিলে অত কম বেশি ডিফারেন্স আসে না, কাছাকাছি ডিফারেন্স আসে, অনেকে একদম পাগল হয়ে যায় এটার জন্য। আমি দেখি জিরো করে নিই এখন কত আসে এটার। এই যে 18.3 আসছে, এটা কিন্তু আধা পাকা, অত ভালোভাবে পাকে না, আরও 3-4 দিনের উপরে যাবে এটা। 18.3, আমি আরেকবার দেখি, 18.3ই আসছে। এর মানে আমার ব্রিক্স মিটার ঠিকঠাক আছে। <laughs> অনেকে আবার বলে যে বাড়ি কেন, তোমার ব্রিক্স মিটার হয়তো ভালো না, এই না সেই না, মানে এক্সকিউজের শেষ থাকে না তাদের। যাই হোক, আমি এত কিছু নিয়ে কথা বলতে চাই না। এ হচ্ছে আমার রিভিউ, তিনটা ফলের একসাথে রিভিউ দিলাম। আরও অন্যান্য ফল হয়তো হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান আমি একসাথে তিনটা ফল নিতে চাচ্ছি। এই যে তিনটা ফলের রিভিউ আমি দিলাম, বারি ওয়ান, unknown white variety, তারপর হচ্ছে থাই রেড, সবগুলোই ভালো, তবে আননোন যে হোয়াইট ভ্যারাইটিটা ওটা অতটা ভালো আসে নাই। যাই হোক, এটার মিষ্টতা আরও বাড়বে, কারণ এটা এখনও ফুলি পাকে না। এই যে এটার অরেঞ্জ কালারের স্কিন হয় নর্মালি। দেখা যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।